এই মানুষের মাথাওয়ালা বেলুনগুলো হঠাৎ করে আকাশ থেকে নিচে নেমে আসে। এরপর দুইটা স্কুলের মেয়েকে বন্দি করে আকাশে নিয়ে যায়। কিন্তু আজব বিষয় হলো, বেলুনগুলোর মাথা সে যে মেয়েকে বন্দি করছিল হুবহু তার মতোই ছিল। এরপর বেলুনগুলোর মাথা তাদের পিছু করার কারণে দুইটা মেয়ে জীবন বাঁচানোর জন্য একটা ছোট্ট জায়গাতে লুকিয়ে পড়ে। কিন্তু তবুও বেলুনগুলো তাদের লম্বা রশির সাহায্যে সেই মেয়েগুলোকে সেখান থেকে বের করার চেষ্টা করে, যার কারণে সেই মেয়েগুলো অনেক ভয় পেয়ে যায়। কিন্তু তখনই একটা ছেলে এসব দেখার পর সেই মেয়েগুলোকে বাঁচানোর জন্য একটা বেলুনকে তীর মেরে দেয়, যার ফলে একটা বেলুন ফেটে যায়। যা দেখার পর মেয়েগুলোর মনে হয় তাদের জীবন বেঁচে গেছে। কিন্তু তখনই একটা মেয়ের মাথা সেই বেলুনটার মতোই ফেটে যায়। এজন্য আরেকটা মেয়ে অনেক ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এরপর একজন সাংবাদিক নিউজ করার সময় তার মতোই একটা বেলুন তাকে ধরে নিয়ে যায়। এরপর খবরের মাধ্যমে পুরো শহরের মানুষদেরকে বলে দেওয়া হয়, জীবন বাঁচাতে চাইলে আপনারা কেউই আপনাদের ঘর থেকে বের হবেন না, আর যদি আপনারা এই বেলুনগুলোকে ফাটিয়ে দেন তাহলে আপনারাও মরে যাবেন। কিন্তু এটা বলার পর সেই রিপোর্টার বাড়িতে যাওয়ার জন্য তার অফিস থেকে বের হয়ে দৌড়াতে শুরু করে। কিন্তু সে তার বাড়ির সামনে পৌঁছালেই তার মতোই দেখতে একটা বেলুন তাকেও ধরে নিয়ে যায়। তখন তার পরিবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু।